নেকি নেকি নেকির বাহার নিয়ে এলো রমাদান, পবিত্রতায় সাজবে সবাই, হাসবে দিলার আসমান। নেকি নেকি নেকির বাহার নিয়ে এলো রমাদান, পবিত্রতায় সাজবে সবাই, হাসবে দিলার আসমান। তাকওয়া আবার রাখবে রোজা, হালকা হবে পাপের বোঝা, শীতল হাওয়ায় বইবে দেখো তিলাওয়াল কোরআন। শাহরু রমাদান, মাহে রমাদান, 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 রমাদান। এক ফালি চাঁদ আনলো ধরাই নূরের আতর দান, বছর শেষে আবার এলো রহমতে রমজান। এক ফালি চাঁদ আনলো ধরাই নূরের আতর দান, বছর শেষে আবার এলো রহমতে রমজান। চতুর্দিকে বইছে দেখো বেহেস্তি সুবাস, চতুর্দিকে বইছে দেখো বেহেস্তি সুবাস। নেক আমলের মাস এলো, নেক আমলের মাস, মারহাবা রমজান রমজান, মারহাবা রমজান রমজান। শাহরু রমাদান, মাহে রমাদান, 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 রমাদান। করতে আদায় সেহেরি, পড়তে তারাবি, পাক সালাতে কিনতে রবের জান্নাতি চাবি। করতে আদায় সেহেরি, পড়তে তারাবি, পাক সালাতে কিনতে রবের জান্নাতি চাবি। তওবা দিয়ে করতে গোনা, তওবা দিয়ে করতে গোনা, সুমল বিনা গোনা সমল। নেক আমলের মাস এলো, নেক আমলের মাস, শাহরু রমাদান, মাহে রমাদান, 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 রমাদান। তেলাওয়াতের সুর লইর বইছে অফুরান, গুনাহ মাফের সুযোগ দিলেন মাবুদ মেহেরবান। তেলাওয়াতের সুর লহির বইছে অফুরান, গুনাহ মাফের সুযোগ দিলেন মাবুদ মেহেরবান। নেক আমলে গড়তে জীবন বইছে সুবাতাস দেখো, নেক আমলে গড়তে জীবন বইছে দেখো সুবাস বাতাস। নেক আমলের মাস এলো, নেক আমলের মাস, শাহরু রমাদান, মাহে রমাদান, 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 রমাদান।